কর্তৃক আয়োজিত আজকের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো কৃষকদের সমস্যা সমাধান কল্পে কি কি কাজ করতে হবে, তারই আলোকে সারা বাংলাদেশের সমস্ত ইউনিয়নগুলিতে বাংলাদেশ জাতীয় কৃষক দল এরকম একটা সমাবেশের আয়োজন করেছে। কৃষক দলের সুযোগ্য সভাপতি আমাদের পাবনার কৃতি সন্তান হাসান জাফর তুহিন কৃষক দলের দায়িত্ব নেওয়ার পর একটা ব্যাপক পরিবর্তন হয়েছে কৃষক দলের মধ্যে। কৃষক দল একেবারে একটা আধুনিক কৃষি নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলার মতো সেই উপযোগী নেতৃত্ব সাবেক ছাত্রনেতা। এখন প্রশ্ন আসতে পারে, কৃষক দল ছাত্র নেতার এখানে কেন? তো এক্ষেত্রে প্রথম ব্যাখ্যাটা প্রথম জনের জন্য এই বাংলাদেশ জাতীয় কৃষক দল অত্যন্ত গর্বের বিষয় এবং অত্যন্ত সম্মানের বিষয়। এবং সাধারণ সম্পাদক ছাত্ররা হলেও অত্যন্ত জনগণের কাছাকাছি থাকার মতো একজন নেতা ছাত্ররাজনীতি করেছেন। তাদের নেতৃত্বে কৃষক দল সারা বাংলাদেশে এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের চেয়েও অনেক ক্ষেত্রে অনেক দূরে এগিয়ে গিয়েছে তারা। তো তারই আলোকে আজকের অনুষ্ঠান দেখেছেন। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার লিখিত বক্তব্য দিয়েছেন যে কৃষকদের জন্য অতীতে কি করেছেন, ভবিষ্যতে কি করতে চান। পাশাপাশি বিগত যে স্বৈরাচার সরকার ছিল তারা কৃষকদের অধিকারকে কিভাবে লুণ্ঠন করেছে, বিভিন্নভাবে সরকারের পক্ষ থেকে যে প্রণোদনা দেওয়া হতো সেগুলো তারা কীভাবে লুট করেছে। আমি অনেক সময় আপনারা দেখেছেন মিডিয়াতে বলি যে কৃষকদের কাছে পৌঁছানোর মতো প্রথম কাজ যদি আমরা করতে চাই সেটি হলো সারের দাম কমাতে হবে, কীটনাশকের দাম কমাতে হবে। সার কৃষি উৎপাদন করতে গেলে এই যে শাক সবজি তরি তরকারি যা ধান যা আবাদ করেন, এখন সব কিছুই পানি দিয়ে সেচ দিয়ে উৎপাদন করতে হয়। তাহলে কৃষক যেন স্বল্প মূল্যে পানি সেচ দিতে পারেন সেজন্য তাদের ন্যায্য মূল্য ডিজেল, যেখানে বিদ্যুতের ব্যবস্থা আছে সেখানে বিদ্যুতের কৃষকদের জন্য বা ওই উপকরণ উৎপাদনের জন্য কৃষকদের বিশেষ ছাড় দিতে হবে। আজকে দেখেন আমি এখানে এসেছি, আমার সামনে কতগুলো জিনিস, এই জিনিসগুলো সব আমাকে দেওয়া হয়েছে। এখন যাওয়ার সময় গাড়ি থেকে সব নিয়ে যাবো।
যদি আগের দিনের মতো হতো, তা আমি খুবই গদগদভাবে এটা আমি নিয়ে যেতাম। কিন্তু আজকে আমি যখন এখান থেকে এগুলো নিয়ে যাব, তখন আনন্দের সাথে নিতে পারছি না, অশ্রু বিসর্জন দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ এগুলির কোনো মূল্য নেই, একদম পানির দাম। পানিরও তো দাম আছে। আজকে এই ফসলগুলির কোনো দাম নাই, কৃষক যখন বিক্রি করতেছে একদম পানির দামে বিক্রি করছে, পানির দাম পানির চেয়ে সস্তা। এখন একটা ফুলকপি বাঁধাকপি বিক্রি হচ্ছে কত? 4-5 টাকা।
ঠিক।
মূলার দামও এত কম, শিম 5 টাকা 6 টাকা কেজি, মরিচও 50 টাকা, এই আরও বেগুন তাও 2-3 টাকা। এই যে কৃষকের যে কৃষি আলু যেটা আমরা খুব, আমি এখন বসে বসে একটা কৃষক খেলাম আর একটা ইয়ে খেলাম, টাটকা টমেটো খেলাম, টমেটোরও দাম নেই। অথচ ঢাকা শহরে এই জিনিসগুলি এখনো অনেক দামে বিক্রি হচ্ছে, কিন্তু এই দামটা যারা মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন করেন তারা পাচ্ছেন না। আমি আস্তে আস্তে শুনলাম একজন আমাকে বলতেছিলেন যে ফুলকপি নেওয়ার লোক নেই। আমি আগে ওই দৃশ্য দেখেছিলাম, আমি ওই আমার এলাকার দেয়ালের উপর যাচ্ছিলাম, ফুলকপি থেকে মাঠে রয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম কেন? বলছে কাটতে যে টাকা লাগে, পরিবহন ব্যয় যা লাগে, তাতে আমার পয়সা আসে না, চার্জ দিয়ে দেয়। এই কৃষকের কথা কে বলবে? এই কৃষকের কথা বলার জন্য জন্ম হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের। আজকে তারা চিন্তা করে। আমার বাবা মুন্না কথা বলতে একটা।